মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দক্ষিণ বাইশারীর নিবাসী, প্রবাসের থাকে দে অত্র এলাকার একজন মহিয়সী নারী আছিল ফাতেমা বেগম। অত্র বার্ষিক সভার কামিয়াবির লাই, পরিবার পরিজন বিয়াগ্গুনর লাই মিলি জনাবা ফাতেমা বেগম একেবারে 2000 টাকা। জনাবা ফাতেমা বেগম একেবারে 2000 টাকা। নারায়ে তাকবীর। জনাবা ফাতেমা বেগম জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, ফাতেমা বেগম জিন্দাবাদ। মারহাবা, মারহাবা, ফাতেমা বেগম মারহাবা। আল্লাহ দান কবুল গরো, আমিন। ও মাওলারে, হন আশা বকলে রাজিয়া বার্ষিক সভার লাই 2000 টিঁয়া দান গরিলে অনে তো জানন। ও মাওলা, 2000 টিঁয়া দানর উসিলায় আল্লাহ ফাতেমা বেগমর আল্লাহ জীবনর আশা পূর্ণ গরি দিও। আল্লাহ পরিবার যেদুন সদস্য আছে, আল্লাহ বিয়াগ্গুনর গুনাহ হাতারে মাফ গরি দিও। ও মাওলারে, ভাগ্যিত্তা বরকত বানাই দিও। কাল কিয়ামতর ময়দানে মা ফাতেমার সাথে সঙ্গী বানাই জান্নাতর ব্যবস্থা গরি দিও। আমিন। زندگی میں بندگی تو کرنا ہے، زندگی میں بندگی تو کرنا ہے، زندگی میں بندگی شرمندہ ہے، زندگی میں بندگی شرمندہ ہے۔ আল্লাহ দান কবুল গরো, আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একজন মহিলা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, একজন পর্দানশীন মহিলা, একেবারে 100 টাকা।
আল্লাহ কবুল গরো, আমিন। পর্দা করলে নারীর সুবাস সর্বস্তরে ছড়িয়ে যায়, পর্দা নারীর সুনাম পায়, পর্দা নারীর সুনাম পায়। আল্লাহ দান কবুল গরো, আমিন। যে আশার বাগানত ফুল ফুটাই দিও, ও মাওলার বাগিতে বরকতওয়ালা বানাই দিও। আশার বাগানত ফুল ফুটাই দিও, আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। উত্তর বাইশারি নিবাসী জনাব আব্দুল কালাম সওদাগর, আবুল কালাম সওদাগর, পরিবার পরিজন বেগ্গুনল্লাই মিলি জনাব আবুল কালাম সওদাগর একেবারে নগদ 500 টাকা। জনাব আবুল কালাম সওদাগর সাহেব জিন্দাবাদ। दुनिया सदाकत में तेरा नाम रहेगा, दुनिया सदाकत में तेरा नाम रहेगा, अबुल कलाम तेरा नाम इस्लाम रहेगा, अबुल कलाम तेरा नाम इस्लाम रहेगा। আল্লাহ দান কবুল গরো, আমিন। ও মাওলার বাগিতে বরকতওয়ালা বানাই দিও। আয় আল্লাহ, একজন ব্যবসায়ী মানুষ আল্লাহ, লক্ষ লক্ষ টিঁয়া আল্লাহ ফুঁজি হারাই, কোটি কোটি টিঁয়া ব্যবসার ভিতরে উন্নতি অইবার ব্যবস্থা গরি দিও, আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মোহাম্মদ এহসানুল হক সওদাগর, উত্তর বাইশারি নিবাসী জনাব এহসানুল হক সওদাগর, হার্ডওয়্যারের দোকানের মালিক, একেবারে 1000 টাকা। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। জনাব এহসানুল হক সাহেব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, এহসানুল হক জিন্দাবাদ। মারহাবা, মারহাবা, এহসানুল হক মারহাবা। दुनिया सदाकत में तेरा नाम रहेगा, دنیائے صداقت میں تیرا نام رہے گا، احسان الحق تیرا نام اسلام رہے گا۔ আল্লাহ দান কবুল গরো, আমিন। দানর খবর সোনার মদিনা পৌঁছাই দি। মাওলারে ভাগ্যিত্তা বরকতওয়ালা বানাই দি। আল্লাহ ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান আল্লাহ লক্ষ লক্ষ টিয়া ইনকাম গরিবার ব্যবস্থা গরি দিও, আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অত্র মাদ্রাসার মক্তব বিভাগের ছাত্র মোহাম্মদ আবরার আফিফ তোহা, মোহাম্মদ আবরার আফিফ তোহা, জেহেন শক্তি বৃদ্ধি অইবাল্লাই আব্বা আম্মা বেগ্গুনল্লাই মিলি একেবারে 500 টাকা। আল্লাহ দান কবুল গরো, আমিন। কোরআন শেখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, কোরআন শেখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। আল্লাহ কবুল গরো, আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হুমায়রা বেগম, দক্ষিণ বাইশারী নিবাসী, একজন মহিয়সী নারী, হুমায়রা বেগম, 500 টাকা। আল্লাহ কবুল গরো, আমিন। দানর খবর সোনার মদিনা পৌঁছাই দিও। ও মাওলারে ভাগ্যিত্তা বরকতওয়ালা বানাই দিও। আল্লাহ স্বামী ভক্ত বানাই দিও। আল্লাহ একজন পর্দানশীন মহিয়সী বানাই দি। আল্লাহ মা খাদিজাতুল কুবরার সাথে আল্লাহ জান্নাত যাইবার ব্যবস্থা গরি দিও, আমিন। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। या इलाही मुझसे मुझको दूर कन, ताकि देखूं मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरे माबूद है, یا الٰہی تو میرے معشوق ہے۔ আল্লাহ কবুল গরো, আমিন। আল্লাহ যে আশার বাগানত ফুল ফুটাই দিয়ে, আল্লাহ পরিবার আসমানি রহমত নাজিল গরো। ও মাওলা রে, আল্লাহ পরিবার যেদুন সদস্য আছে, বেগ্গুনর গুনাহ হাতরে মাফ গরি দিও। আল্লাহ আশার বাগানত ফুল ফুটাই দিও, আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অত্র এলাকার নিবাসী শারমিন জাহান দাদার জন্য, দাদার জন্য 100 টাকা। আল্লাহ কবুল গরো, আমিন। হাজারে দাদার দেখা আছে, শারমিনের দাদার দেখা নাই। তার দাদা শুয়ে আছেন মাটির বিছানায়, আল্লাহ মাটির বিছানায়। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল আমার মা, কত কষ্ট করেছিল এই পৃথিবীতে আমার মা। সেই মাকে আল্লাহ তুমি জান্নাত দিবানি, সেই মাকে আল্লাহ তুমি জান্নাত দিবানি। আল্লাহ আমার মা জননীর জান্নাত দিবানি, আল্লাহ জান্নাত দিবানি। আল্লাহ কবুল গরো, আমিন। সম্মানিত এলাকাবাসী, ইনশাআল্লাহ মাগরিবের নামাজের পরে কালেকশন অইবো। অনরা যারা এহনো পর্যন্ত কালেকশন শরিক অই ন ফারন, ইনশাআল্লাহ আজিয়া রাইতভর অনর রাইতর 11টা 12টা পর্যন্ত কালেকশন অইবো। আঁই বেগ্গুনর হাছে অনুরোধ গইজ্জুম, অনরা প্রত্যেকে আজিয়া মন ভরিয়েরে দিল খুলি এই প্রতিষ্ঠানত বার্ষিক সভাত নিজর যত তৌফিক আছে, তৌফিক অনুযায়ী দান গরিবাল্লাই আঁই বিশেষ গরি এলাকাবাসী অলরে অনুরোধ জানাই। আর সংক্ষিপ্ত আজকের আলোচনা সমাপ্ত করিলাম। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।